Tanzin Tisha বর্তমানে বাংলাদেশের একজন জনপ্রিয় নাট্য অভিনেত্রী। তিনি যেন নিজেকে ড্রিম গার্ল হিসেবে পরিণত করেছেন। তার অমিয় সুন্দর হাসি আর বাচনভঙ্গি সবকিছুতেই যেন তিনি দিন দিন নিজেকে ছাপিয়ে যাচ্ছেন। তবে তাকে নিয়ে সমালোচনাও কম হয়নি। তবে সেলিব্রিটিদের জন্য এসব তো স্বাভাবিক ব্যাপার। তানজিন তিশা উনিশশো তিরানব্বই সালের তেইশ মে ঢাকার সিদ্ধেশ্বরীতে জন্মগ্রহণ করেন। তিনি Siddheshwari girls high school and কলেজে পড়াশোনা করেছেন। তিনি এসএসসি এবং এইচএসসি পাশ করেন এখান থেকেই। ছোটবেলা থেকেই তার নাচের প্রতি বেশ আগ্রহ ছিল, কিন্তু তার পরিবার সে ব্যাপারে তেমন কোনো আগ্রহ দেখায়নি। তাই তার নাচ শেখা সেখানেই থেমে গিয়েছিল। কিন্তু যার মনের মাঝে ধ্যানে জ্ঞানে রয়েছে নাচের প্রতি অনুরাগ, সে কি এত সহজে থেমে যেতে পারে? অবশ্যই না। পরবর্তীতে তিনি মিডিয়ার সাথে সম্পৃক্ত হন। তিনি একটি অনুষ্ঠানে নেচেছিলেন এবং সেই নাচ দেখার পরে মিউজিক ভিডিও পরিচালক তাকে মডেলিংয়ের অফার করেন এবং তিনিও আর না করতে পারেন না। ইমরানের গাওয়া সেই গানটিতে এক কথায় দারুণ পারফরমেন্স করেছিলেন তানজিন তিশা। ইমরানের গাওয়া গানটির নাম ছিল বলতে বলতে চলতে চলতে। ইউটিউব এবং টেলিভিশনের চ্যানেলগুলোতে গানটি সে সময় দারুণ দর্শকপ্রিয়তা পায়। এই গানটি রিলিজ হওয়ার আগে চোখের পলকে শিরোনামে আরেকটি গানেও তিনি দারুণ পারফরমেন্স করেছিলেন। এভাবেই আস্তে আস্তে মিডিয়ায় তার অগ্রযাত্রা শুরু হয়। তিনি প্রথম অভিনয় করেছিলেন ইউটার্ন নামে একটি নাটকে, যেটি দুই হাজার চোদ্দ সালের দিকে সম্প্রচারিত হয়। এরপর থেকেই নাট্যজগতে তিনি একজন নিয়মিত অভিনেত্রী হয়ে উঠলেন। একে একে অনেক জনপ্রিয় নাটক উপহার দিতে থাকলেন দর্শকদের। দর্শকদের কাছে তানজিন তিশা রীতিমতো ক্রেজে পরিণত হলেন। দর্শকদের কাছে তিনি নিজের জন্য আলাদা একটা জায়গা তৈরি করে নিতে পারলেন। মাঝখানে তিনি আবার নতুন করে আলোচনায় এসেছিলেন ফেরদৌস ওয়াহিদের ছেলে হাবিব ওয়াহিদের সাথে তার সম্পর্কের বিষয়টি নিয়ে। এই নিয়ে কম জলঘোলা হয়নি মিডিয়াতে। হাবিব ওয়াহিদের সাথে তখন তার বেপরোয়া মন নামে একটি মিউজিক ভিডিও প্রকাশ পায়। সে মিউজিক ভিডিওতে হাবিবের সাথে তানজিন তিশার রসায়ন বেশ আলোচনা সৃষ্টি করেছিল। মূলত তখন থেকেই তাদেরকে নিয়ে জল্পনা কল্পনা সৃষ্টি হয়। তানজিন তিশা, নিশো, জোভান, অপূর্ব এদের মতো জনপ্রিয় তারকাদের সাথে নিয়মিত কাজ করছেন টেলিভিশনের পর্দায়। তিনি প্রায় একশো পঁচানব্বইটির মতো নাটকে অভিনয় করে ফেলেছেন, যা রীতিমতো অবাক করে দেওয়ার মতো ঘটনা। নাটকে তিনি তার অভিনয়ের কারিশমা দেখিয়ে সকলের মন জয় করেছেন। বর্তমান সময়ের একজন ব্যস্ততম অভিনেত্রী বলা যায় তানজিন তিশাকে। ইদানিং তিনি অনেক অ্যাডও করছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপিকা হিসেবেও কাজ করছেন। অনেকে এটা হয়তো জানেন না, তানজিন তিশাকে তার মা বাবা একজন ডাক্তার বানাতে চেয়েছিলেন, কিন্তু তানজিন তিশা সেই লাইফে না গিয়ে মিডিয়ার সাথে নিজেকে সম্পৃক্ত করেছেন এবং তার সাথে সাথে নিজেকে সফলও করেছেন। সেই সাথে বাংলা অভিনয় জগৎকে করেছেন সমৃদ্ধ। তো প্রিয় দর্শক, তানজিন তিশাকে আপনার কাছে কেমন লাগে সেটা কমেন্টে জানাতেই পারেন। আগামী ভিডিওতে আবারও কথা হবে। আজ এখানেই বিদায় চাইছি। Thanks for watching.